সারাদিনে নানান কাজের ব্যস্ততা, একদমই নিজেকে সময় দেওয়া হয় না। সারাদিন পরে যখন নিজেকে আয়না দিয়ে দেখি, মনে হয় যেন আমার মাঝে আর আমি নেই। তাই চটজলদি ঘরে তৈরি করে নিয়ে একটি ফেস প্যাক আমার হারানো রূপকে ফিরিয়ে আনতে পারি। আর নয় দেরি, ফেস প্যাকটি বানাবো এখন এবং আমার ফেসে অ্যাপ্লাই করব। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি তিনটি উপকরণ দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। সব গৃহিণীদের ঘরেই এই তিনটি উপকরণ থাকবেই, বেসন, মধু এবং কাঁচা দুধ। কার কিচেনে এই জিনিসগুলো নেই? সবার কিচেনেই এই জিনিসগুলো আছে। মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করে এবং মধুর একটা তেমন বেশি দামও হয় না, তাই সাধ্যের মধ্যেই কিন্তু সবাই সবার রূপচর্চা করতে পারি। তাই আজকের মধু দিয়েই আমরা কিভাবে ফেস প্যাকটি তৈরি করব আপনাদের সাথে শেয়ার করব। মধু আমার স্কিনকে যেমন টান টান রাখবে, তেমন বয়সের দাগ পড়তে দিবে না। বেসন বেসন আমাদের স্কিনকে গভীর থেকে পরিষ্কার করে এবং স্কিনে লাবণ্যতা দেয় এবং স্কিনকে করে টান টান এবং ফর্সা। তাই আমরা বেসন ব্যবহার করে থাকি সৌন্দর্যের জন্য। বেসন ব্যবহারে আপনার স্কিন ময়লা পরিষ্কার করবে। একটি স্কিনে যদি কোনো প্রকারের দাগ না থাকে, সে স্কিনটা যদি একটু কালোও হয়, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। ফর্সা স্কিন কিন্তু অনেক দাগ ছোপ, দেখতে কিন্তু মোটেও সুন্দর লাগবে না। তো স্কিনটা যদি দাগমুক্ত থাকে, দেখলে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তাই আপনাদের স্কিন গভীর থেকে পরিষ্কার করবে বেসন এবং ফর্সাও করবে। তাই আমরা এই ফেস প্যাকে বেসন ব্যবহার করব। কাঁচা দুধ কাঁচা দুধ আমাদের স্কিনে নরম করে এবং ক্লিনজিংয়েরও কাজ করে। কাঁচা দুধ আপনি প্রতিদিন ব্যবহারে আপনাদের স্কিনের যে ডেড সেলগুলো থাকে সেটা রিমুভ করবে। আপনার স্কিন যতই সুন্দর থাকুক না কেন, স্কিনে যদি ডেড সেল থাকে তাহলে আপনার স্কিন সুন্দর লাগবে না এবং কোনো কিছুই ভালো দেখা যাবে না। করার জন্য কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এটা আপনার ডেড সেল দূর করবে এবং স্কিন করবে ময়শ্চারাইজার এবং কোমল নরম, স্কিন থাকবে উজ্জ্বল এবং ফর্সা। আমি এখানে দু চামচের মতো বেসন নিয়েছি এবং দু চামচের মতো কাঁচা দুধ নিয়েছি এবং পরিমাণ মতো মধু নিব। মধু আমি এক চামচের মতো ব্যবহার করব।
এখানে কাঁচা দুধটা তরল এবং মধুটাও কিন্তু তরল, তাই বেশি একটা প্যাকের জন্য আমাকে বেশি কিছু নিতে হবে না, এক চামচ কিংবা দু চামচই যথেষ্ট। এই ফেস প্যাকটি একবার নয়, আপনি সপ্তাহে দুবার ব্যবহার করুন, কারণ আপনি এই ফেস প্যাকটি একবার তৈরি করে চোদ্দো থেকে পনেরো দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি তৈরি করতে পরিমাণেও কম লাগে ম্যাটেরিয়ালস এবং অল্পতেই আপনার ফুল স্কিন কভার করে ফেলে। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে অল্প পরিমাণ বানিয়েছি, আমার ফুল ফেসে হয়ে গেছে, এখনও কতটা বাটির মধ্যে ফেস প্যাক রয়ে গেছে। তো আমি এটা আজকে ব্যবহার করব এবং আগামীকালের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনি এটা ব্যবহার করতে পারেন অফিস থেকে এসে ব্যবহার করতে পারেন, কিচেন থেকে বের হয়ে। এতে করে আপনার স্কিনের বাহিরে থাকা ধুলো ময়লা পরিষ্কার হবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনে ক্লিনজিং হিসাবেও ভালো কাজ করে। আপনি কিচেন থেকে বের হয়েও ব্যবহার করতে পারেন এই ফেস প্যাকটি, কারণ মধু আমাদের স্কিনকে ঠান্ডা রাখে এবং মধু আমাদের স্কিনের হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনতে সহায়তা করে। কাঁচা দুধ ল্যাকটিক অ্যাসিড থাকে, প্রাকৃতিক ক্লিনজার হিসেবেও ভালো কাজ করে। এই যে আমরা কাঁচা দুধ ব্যবহার করি, কাঁচা দুধে কিন্তু ভিটামিন বি থাকে, যা ত্বকের জন্য খুবই ভালো, কারণ রোদে পোড়া দাগগুলো খুবই কালো হয়ে যায় এবং এটা যদি প্রতিদিন প্রতিনিয়ত পড়তে থাকে তাহলে একসময় মেস্তার মতো সমস্যা আমাদের স্কিনে দেখা দেয়। তাই আপনি এই ফেস প্যাকটি রেগুলার ব্যবহার করেন, এতে করে আপনার স্কিনের পড়ে যাওয়া দাগ দূর করবে এবং নতুন করে কোনো দাগ পড়তে দিবে না। তাই আপনার রেগুলার ব্যবহারে এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। আমি প্রত্যেক দিনই একটি করে ফেস প্যাক ব্যবহার করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ভাবতে পারেন যে আমি ফেস প্যাক তৈরি করছি কিন্তু আমি মুখে ব্যবহার করছি না। আমি প্রত্যেকটা ফেস প্যাকই আমার মুখে ব্যবহার করি এবং আমার পরিবারে যারা আছে সবাই এই ফেস প্যাক ব্যবহার করে। ভিউয়ার্স, আমার স্কিনে কোনো রকমের দাগ ছোপ নেই, আপনারা দেখতেই পারছেন। আমার কিন্তু এই স্কিন সুন্দর হয়েছে এই ঘরোয়া ফেস প্যাক দিয়েই। আপনারা প্রতিনিয়ত এই ফেস প্যাকটি ব্যবহার করুন এবং আপনাদের স্কিনের ডেড সেল দূর করুন, রিঙ্কেল দূর করুন এবং যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে, কেমিক্যাল ব্যবহার করতে পারছেন না, তারা এই ফেস প্যাকটি ব্যবহার করুন।
এই ফেস প্যাকটি দিয়ে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তিরিশ মিনিট পর ধোয়ার পরে আপনি অবশ্যই ময়শ্চারাইজার করবেন এবং দেখুন আপনার স্কিনের কতটা সারাদিনের ক্লান্তি এক মিনিটেই দূর হয়ে গেছে এবং মনে হচ্ছে আমার স্কিনে হারিয়ে যাওয়া গ্লো আবার ফিরে এসেছে এবং কতটা প্রাণবন্তময় লাগছে।